নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের জন্য রেসিপি নিয়ে এসেছি, একদম হেলদি একটা রেসিপি, সেটা হলো বান ধোসা। দেখো বান ধোসা একদম হেলদি আর খুবই সুস্বাদু হয় খেতে, তোমরা একবার হলেও করে দেখবে। এবার দেখো কিছু উপকরণ আছে, এখানে এক বাটি সুজি নিয়েছি, টক দই হাফ বাটি, আর এখানে ছোলার ডাল আছে। এবার একটা মিক্সচার গ্রাইন্ডারে এই সুজিটাগুলো দিয়ে দিলাম, তারপর দিয়ে দেব দই। এবার একটু জল দিয়ে আমি 10 মিনিটের মতন ভিজিয়ে রাখবো, সুজিটা একটু নরম হয়ে যাবে। এবার ভেতরটা একটু নেড়ে দিতে হবে। এবার দুটো পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলোকে আমি কেটে নেব, ছোট ছোট করে ডুমো ডুমো করে কেটে নেব। তোমরা চাইলে চপারেও ওটা ইকো চপারে চপ করে নিতে পারো। এবার আমি দেখো চাকু দিয়ে করে নিলাম। আর অল্প ধনে পাতা নিয়েছি, ধনে পাতাটাকে কেটে নেওয়া আছে। এবার দেখো তড়কা প্যানে আমি সাদা তেল দিয়ে দিলাম কিছুটা। এবার সর্ষে দিলাম হাফ চামচের মতন, আর ছোলার ডালগুলো দিয়ে দিলাম, কিছু কারি পাতা দিলাম কয়েকটা। তোমাদের কাছে ফ্রেশ কারি পাতা থাকলে দিয়ে দেবে, সেটা ভালো হবে খুবই। আর আমার কাছে সবসময় আমি স্টক করে রাখি কারি পাতা, সবসময় তো বাজার থেকে আনা সম্ভব হয়ে ওঠে না, সেজন্য আমি সবসময় ঘরেই রাখি শুকিয়ে। এবার দেখো ওই ডুমো ডুমো করা পেঁয়াজটা দিয়ে দিলাম, এটা ওই ব্যাটারের মধ্যে দিতে হবে। এবার একটু নুন দিয়ে দিলাম। এবার দেখো আমি এটা পেস্ট করে নিয়েছি। পেস্ট করলে দেখো একদম স্মুথ পেস্ট হয়েছে।
দেখো ঘনত্বটা এরকমই রাখতে হবে, খুব বেশি পাতলাও করা যাবে না বা খুব বেশি ঘন হলে কিন্তু কাঁচা থাকবে, মোটা হয়ে যাবে বেশি। এবার নুন দিলাম হাফ চামচ, আর দিলাম বেকিং সোডা হাফ চামচ। বেকিং সোডা দেওয়ার কারণে দেখবে বানগুলো ভীষণ ফুলে যাবে। এবার ধনে পাতা কুচনো দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার ওই পেঁয়াজটা দেখো আমার ভাজা হয়ে গেছে, খুব বেশি কিন্তু লাল করব না, এরকম হালকা ভেজে নামিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে তারপর দেখো আমি এর মধ্যে এই ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। খাবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। খুবই দারুণ একটা রেসিপি, তোমরা সকালে জলখাবারে কিংবা ডিনারে কিন্তু এটা করে নিতে পারো। তোমরা যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও আমার এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর যদি ফেসবুক থেকে দেখো পেজটাকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও আপলোড করব তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। এবার দেখো অল্প তেল দিয়ে দিলাম তরকা প্যানে। এবার দুই হাতা করে ব্যাটার দিয়ে দিলাম। এবার ঢেকে দিলাম। দেখো ঢেকে দেওয়াতে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। দেখো কত সুন্দর ফুলে উঠেছে, বানের মতনই হয়েছে একদম। এবার উল্টিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে রাখতে হবে। দেখো কত সুন্দর হয়ে গেল। এবার আমি আর একটা ভেজে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এবার আরেকটু তেল দিয়ে দিলাম। এবার ব্যাটার দেবো দুই হাতা। এত সুন্দর ফুলে উঠছিল, আমার তো ভাজতেই দারুণ লাগছিল। দেখো তোমাদের কাছে রেসিপিটা কীরকম লাগলো অবশ্যই জানিও। সবগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আর একটু তেল দিয়ে দিলাম তরকা প্যানে। ওই তোমার চাটনির জন্য যে ফোড়নটা সেটা আমি করে নিচ্ছি। দুটো শুকনো লঙ্কা চিড়ে দিয়েছি। এবার কয়েকটা তোমার পেঁয়াজ দিলাম আর টমেটো দুটো ডুমো ডুমো করে কেটে নেওয়া আছে। এবার নুন দিয়ে দিলাম।
এই বান ধোসার সাথে এই চাটনিটা কিন্তু দারুণ লাগে। আমি অল্প করেই করছি, সেজন্য আমার তরকা পেনেই হয়ে যাবে। এবার দেখো একটু ঠান্ডা করে তারপরে মিক্সচার গ্রাইন্ডার নিয়ে নিয়েছি। কয়েক কোয়া কিন্তু রসুনও আছে এর মধ্যে, রসুন, পেঁয়াজ, টমেটো। এবার ডেসিকেটেড নারকেল আমি দিয়ে দিলাম, তোমাদের কাছে ফ্রেশ নারকেল থাকলে দিয়ে দিতে পারবে। আর এখানে দিলাম ছোলা। এবার পেস্ট করে ঢেলে নিলাম। এবার ফোড়ন দেব। ফোড়নের জন্য আমি দুটো শুকনো লঙ্কা দিলাম আর কারি পাতা, সর্ষে। আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। কিন্তু তেলে আমার বেশি ভাজা হয়ে গেছে এই ইটা, তেল আর লঙ্কার গুঁড়োটা, ফোড়নটা দেখো একটু কালো হয়ে গেছে। তোমরা আরেকটু আগে নামিয়ে নেবে, তাহলে কালারটা সুন্দর আসবে। এবার চাটনির সাথে মিশিয়ে দিলাম। কিন্তু খেতে কিন্তু দারুণ হয়েছিল, টেস্টি হয়েছিল খুবই। আর এই রেসিপিটা তোমাদের জন্য আমি পাঠালাম। এবার দেখো আমি ভেঙে তোমাদের দেখিয়ে দিচ্ছি কতটা নরম আর সফট হয়েছে। আজকে তাহলে আমি এখানেই রাখছি। এরপরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা বন্ধুরা।